বিচারপতি থাকার সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। মঙ্গলবারের শুনানিতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি হয়েছে তা তর্কের খাতিরে আদালতে মেনে নেয় রাজ্যের আইনজীবীরা। তারা আরও দাবি করেন, দুর্নীতিতে যুক্ত মন্ত্রী এখনও জেলে রয়েছে, অপরাধীরা শাস্তি পেয়েছে। রাজ্যের প্রশ্ন, কয়েকজনের জন্য কয়েকজনের অপরাধের জন্য অনেক মানুষ ভুক্তভোগী কিভাবে হতে পারে? সিঙ্গেল বেঞ্চের বিচারপতি কিভাবে নিজের মতামত রায়ের মধ্যে তা ঢোকাতে পারেন, তা নিয়েও এদিন প্রশ্ন তুলে ওই বিচারপতিকে সাক্ষী হিসেবে আনার দাবি জানায় রাজ্য।
তৃণমূলের এই চোদ্দ বছরে বাংলার মানুষ অনেক কিছু হাস্যকর শুনেছে, দেখেছে, যা কোনোদিন ভাবা যায়নি সেই সমস্ত কাণ্ড কারখানা, কথাবার্তা। কিশোর আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই, এর আগে এজি ছিল, তারপরে ওর মতামতের জন্য ওকে বাদও দিয়েছিল, আবার ওকে এজি করেছে গভর্নমেন্ট। তবে এটা যে কিশোরের নিজের মতামত বলে আমার মনে হয় না। আমার যতদূর ধ্যান ধারণা জ্ঞান এ সম্পর্কে, যেটাও বলেছে এটাও বোধহয় বাধ্য হয়ে বলেছে বা বলতে হয়েছে, তা নাহলে তো আবার ওকে এজি থেকে সরিয়ে দেবে। তো কিন্তু এগুলো হয় না। এসব।
যে যে মামলাকারী তারই কিন্তু মানে দায়িত্বের মধ্যে পড়ে যে কি ধরনের দুর্নীতি তার প্রমাণ দেওয়া। কোর্ট কখনোই এটা প্রমাণ খুঁজতে যাবে না, বা কোর্ট তার যে রিট পিটিশনের যে অ্যাভারমেন্ট বা রিট পিটিশনের যে প্রেয়ার তার বাইরে গিয়ে একটা অর্ডার দিতে দিয়ে সেখানে বলতে পারে না যে এই ধরনের দুর্নীতি যেগুলো হয়েছে সেগুলো খুঁজে পাওয়া যাচ্ছে। তো কিসের ভিত্তিতে এগুলো পাওয়া মানে খুঁজে পেলো, বা যেখানে রিট পিটিশনে কোনো অ্যাভারমেন্টই নেই তাহলে কিভাবে কোর্ট তার জুরিডিকশনের বাইরে গিয়ে বা সেই রিট পিটিশনের বাইরে গিয়ে নতুন করে অর্ডার দিতে পারে বা এগুলোর বিষয়ে তার সিদ্ধান্ত জানাতে পারে।